তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি গাইস ভালো আছো।
লাইভ সম্প্রচার নিয়ে চলে আসলাম টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ।
তো গাইস টুর্নামেন্টের শেষ ম্যাচ নিয়ে চলে আসলাম। তো গাইস টুর্নামেন্টের শেষ ম্যাচ অর্থাৎ final match, mega grand final match.
তো আজকের দিনের শেষ match, mega final match, শেষ ম্যাচ টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ চলে চলে এলাম।
তো গাইস ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে টিম আশিক ব্রিগেড ভিএস এবং টিম সানি ব্রিগেডের মধ্যে।
একদিকে আছে টিম আশিক ব্রিগেড, অপরদিকে আছে টিম সানি ব্রিগেড।
হলুদ জার্সিতে টিম আছে টিম আশিক ব্রিগেড এবং অরেঞ্জ কালার জার্সিতে আছে টিম সানি ব্রিগেড।
টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ,
এবং দুই দলই সুন্দর পারফরমেন্স করে তারা ফাইনালের টিকিট পেয়েছেন এবং ফাইনালে হাড্ডাহাড্ডি নিশ্চয়ই আমরা খেলা দেখতে চলেছি।
টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ Sunny brigade.
তো গাইস রেফারি হুইসেল এবং বল শট, ও ফার্স্ট শটেই গোল, একদম first shot.
টুর্নামেন্টের শুরুতেই
Referee whistle, shot, ball touch এবং টাচের পরেই গোল, সাথে সাথে গোল।
শুরুতেই দারুণ গোল সানি সানি ব্রিগেড
সানি ব্রিগেড এক গোলে এগিয়ে আছে। সানি ব্রিগেডের ক্যাপ্টেন সানি গোল করেছে এবং ও আশিক ব্রিগেডও চেষ্টা, তারা সেম ট্রাই করেছিল কিন্তু তারা সফল হতে পারেনি। এবং সানি ব্রিগেডের পায়ে, কিপারের পায়ে বল এবং তাদের পায়ে বল, ও ফের লং শট কিন্তু বাইরে। এখানে নিশ্চয়ই আমরা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে চলেছি এবং বল পায়ে পায়ে রাখার চেষ্টা আশিক ব্রিগেডের প্লেয়াররা, তারা এক গোল পিছিয়ে আছে। তারা হচ্ছে ও লং শট, একটুর জন্যে বেঁচে গেল, একটুর জন্যে।
দারুণ শট,
খুবই সুন্দর শট ছিল এবং আবারও শট কিন্তু একদম মাঠের বাইরে, খুবই লম্বা শট ছিল।
লক্ষ্যভ্রষ্ট শট,
বলটা নিয়ে আসবে যে বলটা পেছনে গেছে রুদ্র।
আবার টিম আশিক ব্রিগেডের পায়ে বল এবং তারা চেষ্টা করছে গোলটা শোধ করার।
গোলকিক ব্রিগেডের অনুকূলে, দারুণ শট, সেভ।
ও একটুর জন্যে গোল, কি সুন্দর সেভ ছিল কিপারের, সানি ব্রিগেডের কিপারের সুন্দর সেভ ছিল এবং থ্রো হয়ে গেল।
ইমরান লক্ষ্যভ্রষ্ট শট, ইমরান লক্ষ্যভ্রষ্ট শট, কর্নার কিক আসবে টিম আশিক ব্রিগেডের অনুকূলে, কর্নার কিক আসবে টিম আশিক ব্রিগেডের অনুকূলে,
দেখতে পাচ্ছ ধাবাস বলে খেলা, যেহেতু ধাবাস বলে খেলা, মাঠ ছোট, চারজন করে ম্যাচ হচ্ছে, ওই জন্য বলটা এত থ্রো হচ্ছে, কিছু করার নেই। আবারও খাতরা ছিল কিন্তু না, আশিক ব্রিগেড তারা ট্রাই করছে কিন্তু পাচ্ছে না।
লক্ষ্যভ্রষ্ট শট, আশিক ব্রিগেডের গোলরক্ষক
আশিক ব্রিগেড এক গোল পিছিয়ে আছে তারা এবং সানি ব্রিগেডে এক গোল তারা এগিয়ে আছে। তাদের পায়ে বল, সানি ব্রিগেডের পায়ে কিপার টু ডিফেন্স এবং তারা খুবই সুন্দর পাস খেলছে, দেখতে পাচ্ছ। ও ও গোল, ও সে সুন্দর কিপার, সুন্দর কিপার, একদম সুন্দর সেভ দিয়েছে।
ইমরান ইমরান চমৎকার সুযোগ মিস করলো, আশিক ব্রিগেডের ইমরান চমৎকার সুযোগ মিস করলো।
এবং
ফলাফল
আশিক ব্রিগেড তাদের প্লেয়ার চেষ্টা করেছিল কিন্তু কিপার এসে ব্লক করে দেয় শটটা। Corner kick shot,
corner kick আসছে টিম আশিক ব্রিগেডের অনুকূলে।
শট এবং সেভ, আবারও সেভ,
দারুণ শট এবং দারুণ সেভ,
আবার শট, আবার সেভ, গোল।
দারুণ দারুণ
হ্যাঁ,
শেষ পর্যন্ত গোল করলো, শেষ পর্যন্ত গোল করলো এবং
গোল পরিশোধ।
খেলার স্কোর
ম্যাচ হয়ে গেল ড্র ড্র।
স্কোর লাইন এক এক, স্কোর লাইন এক এক।
এক।
সুন্দর খেলা, হাড্ডাহাড্ডি ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই দেখতে দেখতে পাচ্ছি আমরা।
গোল পরিশোধ করলো ইমরান, গোল পরিশোধ করলো ইমরান। স্কোর লাইন এক এক।
এবং দুই দলই সুন্দর খেলা করেছে এবং টিমে আশিক ব্রিগেড যারা, তারা গেমটা চেস করেছে এবং
চেঞ্জ হলো একটা, পপির জায়গায় সুমনকে দেখলাম,
গেমটা তারা ড্র করেছে ম্যাচটা।
ছোট্ট সুমন।
নিশ্চয়ই তারা সুন্দরই খেলা করেছে এবং
গোল পরিশোধ গোল করেছে
কমিটিকে
সুন্দর খেলা করে তারা গেমটা চেক করেছে এবং ড্র ড্র পজিশনে তারা নিয়ে এসছে।
আশিক ব্রিগেড।
আবার লম্বা শট এবং বাইরে টাচ, টাচের ও সুন্দর স্কিল এবং সুন্দর পাস, পাস শট বাইরে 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 বাইরে,
আবারও গোল আসবে সেক্ষেত্রে সানি, আবারও সানি, লক্ষ্যভ্রষ্ট শট, লক্ষ্যভ্রষ্ট শট সানি।
আবারও পাস পাস। সুন্দর সুন্দর খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই এবং শটটা নিয়েছে কিন্তু ভালো শটটা নিতে পারেনি।
দারুণ শট ছিল, অল্প
এবং সাইন ব্রিগেডের সুন্দর একটা শট ছিল এবং শটটা একটুর জন্য গোল পোস্ট লক্ষ্যভেদ করতে পারেনি, বলটা গেল বাইরে, মাঠের বাইরে।
আবারও দারুণ শট ছিল,
ও দুই দলই সুন্দর শট করছে, একদম এ মারছে ওপার থেকে, ও মারছে এপার থেকে, সুন্দর সুন্দর শট হচ্ছে। আমরা শুধু শট দেখতে চলেছি এবং সুন্দর স্কিল, দুজনকে কাটিয়ে নিয়ে বলটা পাস করার চেষ্টা ছিল এবং সফল হয়ে গেল। পাস পাস খেলা হচ্ছে, কত সুন্দর সুন্দর খেলা, সুন্দর উপভোগ খেলা দেখতেও আমরা দেখতে পাচ্ছি এখানে সাইন ব্রিগেডের পক্ষ থেকে,
মেগা ফাইনাল থ্রোয়িং আসবে টিম
সরি সাইন সাইন সানি ব্রিগেডের পক্ষ থেকে।
ব্রিগেডের অনুকূলে।
এবং থ্রো, সানি আর সাইন নামটা দুটোই একই হয়ে যাচ্ছে, তো বারবার কনফিউজ হয়ে যাচ্ছি।
আবারও থ্রোয়িং আসবে,
এবং আবার থ্রো সেম জায়গায় বারবার থ্রো হচ্ছে।
আবারও থ্রোয়িং আসবে,
এবারে থ্রো গেল আশিক ব্রিগেডের পক্ষে। ও বাইসাইকেল বাইসাইকেল কিক মারার চেষ্টা কিন্তু সফল হতে পারেনি, আবার বলটা গেল থ্রো লাইনের বাইরে।
থ্রোয়িং আসবে।
আশিক ব্রিগেডের কিপার উঠে শট নিল, কিন্তু মাঠটা গেল বাইরে মাঠের।
চলতেই রেফারির অর্ধবিরতি অর্থাৎ মধ্য বিরতি, খেলার অর্ধবিরতি, মধ্য বিরতি, জলপানের বিরতি।
এবং এক এক গোলে ম্যাচ, এক এক গোলে হাফ টাইম ন ফাউল হয়ে গেল। যত যেহেতু দেখলাম এখানে ফাউল হলো, মনে হচ্ছে শটটা করতে গিয়ে পায়ে লেগে গেছে।
ফলাফল এক এক। বাবু ব্যারিকেডে যে বসে আছে বাবু, ও আচ্ছা বল বয়, ঠিক আছে বসে
এক এক গোলে দুই টিম লিড করছে, এক এক গোলে। আমরা এখানে দেখতে পাচ্ছি মনে হচ্ছে কিপারের পায়ে লেগে গেছে।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে তোমাদের?
তাই দাদা, ভালো ভালো, miss you too, miss you too.
দেব ভাঙ্গারি কোথায় আছো? দেব ভাঙ্গারি স্টেজের সামনে দেখো, যোগাযোগ করো। ওটা তোমার হাজার টাকা এখানে বাকি আছে ভাই। চক নাও, তুমি চক নাও।
আবারও শুরু হচ্ছে দ্বিতীয়ার্ধের খেলা, দ্বিতীয়ার্ধের খেলা।
ও না, খেলা ইতিমধ্যে হাফ টাইমে হাফ টাইম হয়ে গেছে।
দারুণ শট,
হ্যাঁ, আমি মাইকটা সব
বুঝতে পারলাম না হাফ টাইমটা কিভাবে হলো।
রূপাদা আমার কলেজের ফ্রেন্ড ছবি স্টক নাও।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো,
ও সুন্দর গোল ছিল, একদম গোল কি ফাঁকা ছিল। চেষ্টা করেছে সাইন সানি ব্রিগেডের সানি, কিন্তু সফল হয়নি।
জিততে পারে।
ও মোটু দ্বারা সুন্দর স্কিল, সরি।
চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা চলছে।
এবং সানি ব্রিগেড খুবই সুন্দর পাস খেলছে তারা, এবং ফাউল, রেফারি হুইসেল।
ফ্রি কিক আছে টিম, welcome. Free kick আছে টিম সানি ব্রিগেডের অনুকূলে। দারুণ ক্লিয়ার, দারুণ ক্লিয়ার করল।
এবং আবারও কর্নার কিক দিয়ে শুরু হচ্ছে শর্ট। ও এখানে ফাউল হয়ে গেছে।
থ্রোয়িং ইমরান,
ও না, সরি, থ্রো থ্রোইন এসছে আশিক ব্রিগেডের পক্ষে।
থ্রোয়িং সফি, ইমরান,
Ashiq to head to head এবং লাস্ট কিপারের হাতে।
গোলরক্ষক তালুবন্দি করলো, সানি ব্রিগেডের গোলরক্ষক তালুবন্দি করলো।
কিপারের সুন্দর পাস, সানির পায়ে বল, সানি ব্রিগেডের, এবং শট।
দারুণ শট, লক্ষ্য নিশানা ঠিক নেই, গোলকিপার
বলটা দিবে
খুবই সুন্দর লক্ষ্যবস্তু শট ছিল, কিন্তু কিপারের গোল কি
আশিক ব্রিগেডের অনুকূলে।
সোনা বাড়ি চলে গেছে।
আবারও পায়ে পায়ে বল এবং শট ছিল বাইরে।
দারুণ শট ছিল, রিফ্লেকশনে মাঠের বাইরে হয়ে গেল। কর্নার কিক আসবে, কর্নার কিক আসবে টিম আশিক ব্রিগেডের অনুকূলে। স্কোর লাইন
দুই দলই খুবই সুন্দর প্রেসার প্রেসারের মধ্যে আছে এবং দুই দলই খুবই সুন্দর শট নিচ্ছে।
না সরি সরি স্কোর লাইন এক এক, মাফ করবে, স্কোর লাইন এক এক।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে এখানে। কে পাবে আজকের জয়, কে হবে চ্যাম্পিয়ন আজকের।
আবারও রিফ্লেকশন,
আবারও শট ছিল
রিফ্লেকশন,
খুবই সুন্দর এবং না প্লেয়ারের গায়ে লেগে চলে আসলো।
আবারও রিফ্লেকশন, গোল আসবে
খুবই সুন্দর স্কিল এবং শট নিয়েছে কিন্তু বল চলে গেছে মাঠের বাইরে।
না, গোল হলো না।
একদম গোলকিপার একদম ছিল না, গোলকি পুরো ফাঁকা ছিল। সুন্দর বল ছিল এবং টাচ করলে হয়তো গোল হতে পারতো, কিন্তু খুবই জোরে মেরেছে, ওর নেই খেলার জ্ঞান, সেই জন্য হয়েছে বল গেল মাঠের বাইরে।
লোক
এবং
হ্যান্ডবল টিম আশিক ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক আসবে,
আবার এখানে হ্যান্ডবল,
টিম আশিক ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক আসবে।
হ্যান্ডবল এসছে
দারুণ শট ছিল, লক্ষ্য নিশানা ঠিক নেই।
এবং খুবই সুন্দর শট ছিল, কিন্তু গোল ছাড়া দশ হাত দূর থেকে বলটা গেল।
বল বল হয়।
আবারও হ্যান্ডবল,
ও শট, উফ খুবই সুন্দর লক্ষ্য শট ছিল, কিন্তু গোল গোল পোস্ট গোল পোস্টও লাগলো না, গোল পোস্ট ছাড়া বাইরে চলে গেল দশ হাত বাইরে।
দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্য হতো।
এবং সানির পা দিয়ে শট, কিন্তু বল যাচ্ছে না, সানি মারছে, সানিদা মারছে, কিন্তু বল যাচ্ছে না,
দারুণ ক্লিয়ার করলো টিম সানি ব্রিগেডের প্লেয়ার
তার পায়ে নেই শট, সে কিভাবে খেলবে ফুটবল।
সানি, সানি
এখানে খুবই সুন্দর কাটিয়ে দুজনকে কাটানোর পরে বলটা পাস করার পরে আবার
এখনো সানি, গোল কিক
কিপার গুলকি শট। এবং খেলা কি যাবে টাই ব্রেকারে, দেখা যাক কি হয়, দেখা যাক খেলার মোড় কদ্দূর গড়ায়। এবং লম্বা শট, কিন্তু বল গেল মাঠের বাইরে।
সানি,
আবারও কিপার, খুবই এ গোল, এবং খুবই সুন্দর গোল ছিল। কেলাচোদা প্লেয়ার বলটা নিয়ে মাঠের বাইরে মেরেছে এবং ওখানে পারতো আরেকটা নিয়ে কাটিয়ে গোলটা দিতে, কিন্তু সে দিতে পারলো না, তার নেই কোনো যোগ্যতা,
থ্রোয়িং আসবে আবারও টিম আশিক ব্রিগেডের অনুকূলে। Last half additional one minute. দারুণ ব্লকিং,
যোগ্যতাহীন প্লেয়ার মাঠে খেলছে দেখতে পাচ্ছি আমি।
আবারও থ্রোয়িং আসবে টিম সানি ব্রিগেডের অনুকূলে। থ্রোয়িং আসবে টিম সানি ব্রিগেডের অনুকূলে।
এবং শটের ওপরে শট হচ্ছে, শটের ওপরে শট, এদিক থেকে শট আসছে, ওদিক থেকে শট যাচ্ছে। অ্যাটাক করলে ওরাও অ্যাটাক করছে, কিন্তু গোল হচ্ছে না। গোল হাফ টাইমের আগে এক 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 গোলে ড্র সেই অবস্থায় আছে।
আবারও goal kick, goal kick Sunny, Sunny ব্রিগেডের অনুকূলে গোল কিক সানি।
কারা পাবে, যারা গোল করবে এই অবস্থায় তারা জয়লাভ করার চান্স তাদের আছে। কিন্তু ডিবার ছোট বলে খেলা, ধাবাস বলে খেলার দিয়ে কোনো বিশ্বাস নেই, কিচ্ছু করার নেই। খেল কোন মুহূর্তে গোল গোল হয়ে যেতে পারে কিচ্ছু বলার নেই।
খুব শট বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল, এ ম্যাচের
হ্যাঁ, দ্বিতীয়ার্ধেরও খেলা শেষ।
পরিসমাপ্তি।
খেলার ফলাফল এক এক।
নির্ধারিত সময়ের খেলা শেষ। এবার
এবং খেলা শেষ হয়ে রেফারির সিদ্ধান্ত হিসেবে খেলা শেষ হয়ে গেল।
অযথা মাঠে কেউ যাবে না, অযথা মাঠে কেউ ঘুরতে যাবে না।
খেলা টাই ব্রেকারে চলে আসলো। আশা করি পেনাল্টিকে খেলাটা যাবে
না, টাই ব্রেকার, টাই ব্রেকার, টাই ব্রেকারই হোক হোক। তিনটা বাজে, এতক্ষণ আছে যখন, আর দু মিনিট থাকতে কোনো সমস্যা নেই।
খেলাটা তিনটে
এবং দুই দলই পেনাল্টি শটের জন্য রেডি হয়ে গেছে। দুই দলের প্লেয়াররা কি মারতে পারবে গোলে? গাইজ কি মনে হয়, গেস করো তোমরা, কি কি কোনো প্লেয়ার কি গোলে মারতে পারবে এরকম?
টাইব্রেকারের মধ্যে খেলা নিষ্পত্তি ঘটবে। গোল স্কোর এক এক, গোল স্কোর এক এক। ফাইনাল খেলা নিষ্পত্তি ঘটবে টাইব্রেকারের মধ্যে দিয়ে।
ও দূর থেকে গোল কি কিপার ছাড়া ডিবারে পেনাল্টি হচ্ছে।
বাইরে।
বাইরে।
তো গাইস আমি গালি দেবো কি কী দেবো জানি না।
ব্রিগেডের প্লেয়ার প্রথম
আমরা যখন খেলা করতাম ছোট মিনি বারে, আমরা এত দূর থেকে মাঠের এপার থেকে এপারে ওপার পর্যন্ত গোল দিয়ে দেয়।
প্লেয়ার বাইরে।
এটা দেখতে পাচ্ছি ডি বার, ডি বার এত বড় গোল হিসেবে একটা ছোট বল গোলের মধ্যে ঢোকাতে পারলো না।
সানি ব্রিগেডের
মতি মারলে বাইরে মারতো।
সত্যি ভাই আমি গালি দেবো কি, আমি কি কি ভাষায় গালাগালি করবো আমি বুঝতে পারছি না এদের খেলা দেখে।
গোল।
হ্যাঁ গোল, সুন্দর গোল,
এবং এই মাঠটাও মাঠের বাইরে, আমি ভাবতে পারছি না
আশিক ব্রিগেড একটি সেভ।
গোল করবে কে গাইস এত বড় বলে, এত বড় গোল।
আবারও ব্রিগেডের দ্বিতীয় শট, আশিক ব্রিগেডের দ্বিতীয়
আরে কেলাচোদা প্লেয়ার মারতে এসছে
গোল।
এবং গোল, খুবই সুন্দর প্লেয়ার।
গোল। সানি তুমি কি মারতে যাবে না?
এবং সাইন ব্রিগেডের প্লেয়ার আসছে মারতে। আশিক ব্রিগেড টাই ব্রেকারের এক গোল আগিয়ে আছে। দুই দলে এক একটা করে ফার্স্ট ফার্স্ট মেরেছিল এবং তারা বাইরে মারে এবং দ্বিতীয়বারে গোল করে আশিক ব্রিগেড।
সানি ব্রিগেডের প্লেয়ার
সাইন ব্রিগেডের প্লেয়ার কী করে দেখা যাক তারা, এবং তাদের তারাও একটা গোল করে দেয়।
গোল গোল গোল।
এক এক গোলে ড্র,
দুটি শট সানি ব্রিগেডের, দুটি শট দুটি গোল। আশিক ব্রিগেডের দুটি শট একটি সেভ একটি গোল, বাইরে মেরেছে একটি।
আবারও সেই এক এক গোলে ড্র। এবং মনে হচ্ছে লাস্ট মার, তিনটে করে মার,
সানি ব্রিগেডের তৃতীয় শট,
আশিক ব্রিগেডের লাস্ট মার
সানি ব্রিগেডের তৃতীয় শট, সানি ব্রিগেডের তৃতীয় শট ইমরান, গোল।
এবং গোল।
গোল,
সানি ব্রিগেডের তিনটি শট গোল একটি বাইরে।
খুবই কষ্ট করে এবং গু খাতে খাতে গোলটা হলো।
সানি ব্রিগেডের শেষ শট সানি নিজেই, সানি নিজেই গোল করলে চ্যাম্পিয়ন অফ the champion, টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিম সানি ব্রিগেড।
শেষ শট।
দেখা যাক কারা জয়লাভ করবে। এই মার গোল না দিতে পারলে আশিক ব্রিগেড তারা এই ম্যাচে, এই খেলায়, এই টুর্নামেন্টে তারা চ্যাম্পিয়ন হবে এবং তারা চ্যাম্প
যদি সেভ হয় টসের মধ্য দিয়ে করবে। গোল।
এবং খেলার ম্যাচ ড্র,
টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল টিম সানি ব্রিগেড, টুর্নামেন্টের রানার্স আপ দল টিম আশিক ব্রিগেড।
জিতে যায় সানি ব্রিগেড।